এখনো এত জামাত শিবির, চারদিকে শিবির আর শিবির, সর্বত্র জামাত, কেন? রহস্য কি? এটা জামাত শিবিরের দাবি নয়, আওয়ামী লীগের লোকজনের, ছাত্রলীগের লোকজনের দাবি। দর্শক, আপনারা জানেন শাহবাগ আন্দোলনের পর জামাত শিবির তো থাকার কথা নয়। শাহবাগীদের দাবি ছিল জামাত শিবির নির্মূল করা। এই যে ঘাতক দালাল নির্মূল কমিটি, ওটা কি? ওটা তো আসলে জামাত শিবির নির্মূল কমিটি, এবং সরকার তাদেরকে প্যাট্রোনাইজ করেছে, শীর্ষ নেতাদের ফাঁসি দিয়েছে, জনপ্রিয় নেতাদের দুনিয়া থেকে পাঠিয়ে দিয়েছে নানানভাবে। তারপরও এমন কোনো অত্যাচার নির্যাতন নাই যেটা শিবিরের উপর করা হয়নি। শিবির ট্যাগ দিয়ে বাংলাদেশে যে নির্যাতন করা হয়েছে, অমানসিক নির্যাতন, পৃথিবীর ইতিহাসে এরকম বিরল। কোনো নিষিদ্ধ সংগঠনের সাথেও যে আচরণ করা হয় না, শিবিরের চাইতে তার চাইতেও অমানসিক বর্বর আচরণ করা হয়েছে। তারপরও আওয়ামী লীগের দাবি অনুযায়ী চারদিকে শিবির আর শিবির, জামাত আর জামাত। রহস্যটা কি? দর্শক, আপনারা দুইটা বিষয় জানেন। এক, বুয়েটে যা ঘটছে, বুয়েটে যারা আন্দোলন করছে তারা নাকি সবাই শিবির, ছাত্রলীগ সবাইকে শিবির বানিয়ে দিচ্ছে, এত শিবির আওয়ামী লীগের দাবি অনুযায়ী। আর একটা দাবি মজার বিষয়, বিশ্ববিদ্যালয় সর্বক্ষেত্রে জামাতের অনুসারী বেশি, খুবই উপাচার্য। এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি কে? তিনি তো আওয়ামী লীগ, আওয়ামী লীগপন্থী। আওয়ামী লীগের খাস দালাল ছাড়া তো আর বিশ্ববিদ্যালয়ের ভিসি হওয়া সম্ভব নয়। অতএব সে আওয়ামী লীগের লোকজনই বলছে বিশ্ববিদ্যালয় সর্বক্ষেত্রে জামাতের অনুসারী। এখনো এত জামাত বিশ্ববিদ্যালয়ে, তাদেরকে নির্মূল করলো, তাদেরকে হত্যা করলো, শাহবাগ আন্দোলনে তাদেরকে চিহ্নিত করলো, কত কিছু, তারপর কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এত জামাত শিবির কিভাবে থাকে? এবং যদি থেকে থাকে, এটা তো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কথা বলছেন মানে কি সর্বত্র বাংলাদেশের সব ক্ষেত্রে জামাত শিবির, জামাত শিবির, কেনই বা এটা বলছেন? আসলে কি এত? আগে একটু বক্তব্যটা দেখি কি বলছেন মাননীয় উপাচার্য। একটা প্রোগ্রামে তিনি কথা বলেন, মেধাবী ও দারিদ্র শিক্ষার্থীদের জন্য ভাইস চ্যান্সেলর বৃত্তি প্রচলন, সেশন জট দূরীকরণে কেন্দ্রীয়ভাবে একাডেমিক ক্যালেন্ডার প্রবর্তন, শিক্ষকদের জন্য ভাইস চ্যান্সেলর অ্যাওয়ার্ড চালু, নানান উদ্যোগ নেন। মজার মানুষ তিনি। বিশ্ববিদ্যালয় সর্বক্ষেত্রে জামাতের অনুসারীদের আধিক্য রয়েছে বলে অভিযোগ রয়েছে, এটা তিনি দাবি করেছেন। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয় যার বিকাশ বেসিক্যালি আওয়ামী লীগ আমলে, যে বিশ্ববিদ্যালয় প্রশাসন A to Z আওয়ামীকরণ হয়েছে, আওয়ামী লীগের সার্টিফিকেট ছাড়া শিক্ষক নিয়োগ হয় না সাধারণত, দু একটা ফেয়ার নিয়োগ ব্যতিক্রম, আমি জানি, নিয়োগ সম্পর্কেও জানি। আর অন্যান্য প্রশাসনিক নিয়োগ শিক্ষক ছাড়া সেগুলো তো পুরোই আওয়ামী লীগ, ছাত্রলীগের, সরাসরি ছাত্রলীগ। তারপরও জামাত শিবির আধিক্য, বেশিরভাগ জামাত শিবির মানে, এবং তিনি তো ভিসি হিসাবে দায়িত্ব পালন করতে গিয়ে তিনি টের পেয়েছেন যে বেশিরভাগ জামাত শিবির। কাহিনীটা কি?
সম্প্রতি ঢাকায় কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর AFM Abdul Moin সাংবাদিকদের সঙ্গে আলাপ করেন। এ সময় তিনি কুবির কয়েকজন নেতৃস্থানীয় শিক্ষকদের বিরুদ্ধে অযৌক্তিক দাবি উত্থাপন করেন। আন্দোলনের নামে বিশ্ববিদ্যালয়ের অস্থিরতা সৃষ্টি ও ক্লাস না করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার কার্যক্রম ব্যাহত করে বলেও অভিযোগ করেন। ডক্টর আব্দুল মঈন বলেন, 2006 সালে প্রতিষ্ঠিত কুমিল্লা বিশ্ববিদ্যালয়, এর মানে বিএনপি জামাত আমল প্রায় শেষ হওয়ার পরেই এই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা। অতএব সেখানে বিএনপি জামাতের ক্ষমতা ব্যবহার করে রাজনৈতিকভাবে নিয়োগ পাওয়ার কোনো সম্ভাবনা আদৌ ছিল না। একেবারে 2006 সালের 28 অক্টোবর তো বিএনপি বিদায় নিয়েছিল। একাডেমিক পরিবেশ নিয়ে প্রশংসার পরিবর্তে বারবার নেতিবাচক খবরের শিরোনাম হয়েছে। বিশ্ববিদ্যালয়টিতে মানসম্মত শিক্ষা গবেষণা পরিবেশ ছিল না। 2022 সালে 31 জানুয়ারি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে যোগদানের পর কুমিল্লা বিশ্ববিদ্যালয় লিডিং ও মানসম্পন্ন বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তুলতে সম্ভাবনা, নেতৃত্ব ইত্যাদি ইত্যাদি। এই কথাগুলো তিনি যা বলছেন এটা প্রয়োজন এত জামাত শিবির তার রহস্যটা বের করার জন্যে। যাই হোক, বিশ্ববিদ্যালয়ের সুশাসন বা নানান বিষয় নিয়ে কথা বলেছেন। এখানে আওয়ামী লীগের লোকজন যে চারদিকে এত জামাত শিবির দেখছে, এর দুইটা কারণ। একটা হচ্ছে যে আসলেই জামাত শিবিরকে নির্মূল করা সম্ভব নয়। শাহবাগ আন্দোলন, শত নির্যাতন, হত্যা, ফাঁসি, ক্রসফায়ার কি হয়নি, কিন্তু তারপরও তরুণ প্রজন্মের একটা বড় অংশ শিবির করছে। তারা মেধার ভিত্তিতে যেখানেই ফেয়ার নিয়োগ হচ্ছে, সামান্য ফেয়ার নিয়োগ অনেকটাই হচ্ছে। আওয়ামী লীগ সরকারের আমলে বড় একটা গুণ, ভালো দিক যে ফার্স্ট ক্লাস জবগুলোতে ফেয়ার নিয়োগ হচ্ছে। বিশ্ববিদ্যালয় শিক্ষক নিয়োগে ব্যাপক জালিয়াতি, কিন্তু যেগুলো প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে হয় যেসব নিয়োগ, সেগুলো ফেয়ার নিয়োগ। যেমন আওয়ামী লীগ সরকার আমলে বর্তমান সময়ে বিসিএসে যে স্বচ্ছতার সাথে মেধার ভিত্তিতে নিয়োগ হয়, এটা বিএনপি সরকার আমলে তো দূরের কথা, বাংলাদেশের ইতিহাসে এত ফেয়ার নিয়োগ কখনো হয়নি। শুধু বিসিএস না, প্রথম সারির যত সরকারি বেসরকারি চাকরি আছে সব জায়গায় একেবারে মেধার ভিত্তিতে ফেয়ার নিয়োগ। অতএব যেহেতু বাংলাদেশে জামাত শিবির আছে এবং শিবিরের ছেলেরা পড়াশোনা করে মেধাবী, এটা আওয়ামী লীগের বড় বড় নেতারাও স্বীকার করেছেন। অতএব ফেয়ার নিয়োগের সুযোগ নিয়ে তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, যাবেন, এটাই বাস্তবতা। জামাত শিবির যদি ঠেকাতে হয় তাহলে ফেয়ার নিয়োগ বন্ধ করে দিতে হবে। এখন জামাত শিবির এত সর্বত্র দল পারলে কুমিল্লা বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেন, তাছাড়া তো আর কিছু করার নেই। জামাত শিবির ঠেকানোর জন্য সব কিছু করেছেন, কোনোভাবেই কিছু করতে পারেনি। এখন ওই কুমিল্লা বিশ্ববিদ্যালয় বুয়েট বন্ধ করে দেওয়া ছাড়া আর কোনো যুক্তি নেই, কারণ এত শিবির কি করবে? এই হচ্ছে অবস্থা দর্শক। আসলেই জামাত শিবির আছে, ঠেকানো সম্ভব হয়নি, এটা একটা বিষয়। আর দ্বিতীয় কথা হচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন প্রশাসনিক লোকজন তাদের নিজেদের ব্যর্থতা এবং নিজেদের মধ্যে গ্রুপিংকে ধামাচাপা দেওয়ার জন্যে বা প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য জামাত শিবির ট্যাগ দেন, তার অংশ হিসেবেও এ ধরনের কথাবার্তা বলেন যে আওয়ামী লীগের নিজেদের কামড়াকামড়ি বলেন যে ওই গ্রুপ জামাত শিবির, আসলে তারা জামাত শিবির না, এটা একটা ট্যাগ ইনস্ট্রুমেন্ট হিসেবে ব্যবহার করেন। এই দুইটা বিষয় হচ্ছে রহস্য সর্বত্র এখন এত জামাত শিবিরের।